আল্লাহু, আল্লাহু, আল্লাহু। মুখ বন্ধ করে দমের সাহায্যে দম টানতে আল্লাহ, ছাড়তে হু। ইসমে জাতের জিকির করো, টানতে আল্লাহ, ছাড়তে হু। ইসমে, তারা যান। জিকির করো, টানতে আল্লাহ, ছাড়তে, ইসমে জাতের জিকির করো, থাকবে না মোদের ডর। ইসমে জাতের জিকির করো, থাকবে না মোদের ডর। নাহনু আকরাবু ইলাইহি, নাহনু আকরাবু ইলাইহি, কলবের গিয়াল গয়া ইসমে জাতের হু, আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ ছাড়তে হু, ইসমে জাতের জিকির হু, আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু। ইসমে জাতের জিকির করো, আপনাকে ফানা করো। ইসমে জাতের হু, আল্লাহ রো আপনাকে ফানা। দেখবি মাওলার নিজ রূপ, দেখবি মাওলার নিজ রূপ। আল্লাহ আল্লাহ জিকির কর, ইসমে জাতের জিকির করো, টানতে আল্লাহ ছাড়তে হু, আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু। টানতে আল্লাহ যতই করবে টানাটানি, ততই বাড়বে নামের ধ্বনি। যতই করবে টানাটানি, ততই বাড়বে নামের ধ্বনি। কলবে আসবে নূরের রোশনি, কলবে আসবে নূরের রোশনি। আল্লাহ আল্লাহ জিকির করো, ইসমে জাতে জিকির করো, টানতে আল্লাহ ছাড়তে হো ইসমে জাতে। হু আল্লাহ, হু আল্লাহ, হু আল্লাহ, হু আল্লাহ। মুহাম্মদ নাম যতই জপি, এতই মধুর লাগে। মুহাম্মদ নাম যতই জপি, আল্লাহ হু, আল্লাহ হু। নামে এতই মধু থাকে, কে জানিত আগে। মোহাম্মদ নাম যতই জপি, হু আল্লাহ, হু আল্লাহ, হু। ওই নামেরি মধু চাহি, মন ভোমরা বেড়ায় গাহি। ওই নামেরি মধু চাহি, মন ভোমরা বেড়ায় গাহি। নিত্য ওই নাম আইয়ে লাহি, প্রাণের কুসুম বাগে। মোহাম্মদ নাম যতই জপি, এতই মধুর। হু আল্লাহ হু। আমরা মুর্শিদের নাম যতই জপি, এতই মধুর।
নামে এতই মধু থাকে, কে জানিত আগে, মোহাম্মদ নাম যত, ওই নাম জপি মজনু সম, ওই নাম আমার প্রিয়তম, ওই নাম জপি মজনু সম, ওই নাম আমার প্রিয়তম, ওই নামেরি মধু যাহি প্রাণেরি গুল বাগে মোহাম্মদ। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। নামে এতই মধু থাকে, কে জানিত আগে, মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি। মাওলানা মোস্তফা সাহেব, আপনারা শুনছেন আমাদের মাদ্রাসার উন্নতি কল্পে। সুন্নি মাদ্রাসা ছাড়া আখেরাতে মুক্তির কোনো ব্যবস্থা নাই। ওহাবি, নজদি, সালাফিদের মাদ্রাসার মধ্যে পড়াইয়া কয় কি, মানুষ মরে গেলে দোয়া লাগবে না, অথচ একজন মানুষ মৃত্যুবরণ করলে তার জন্য শুধু দোয়াই দরকার, আর কিচ্ছুর দরকার নাই। কি কন? নাকি কোটি কোটি টাকা দিয়ে দিলে মরা মানুষকে কাজ হবে? কোনো কাজ হবে না। আপনি তাকে আর 10 বিঘা ক্ষেত তার নামে দলিল করে দিয়ে দেন মৃত ব্যক্তির নামে, কোনো কাজ হইব? যার জন্য এখন কি দরকার? শুধু দোয়া, মুনাজাত। এই আহলে সুন্নত ওয়াল জামাতের মাদ্রাসার মধ্যে আপনারা পড়াবেন, ছেলে মেয়ে, আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন, এরা আপনাদের জন্য দোয়া করবে। এই দোয়ার খাতিরে আদালত আখেরাতে আপনারা আল্লাহর দরবার থেকে মুক্তি পাওয়া যাবেন। আমাদের মাদ্রাসার উন্নতির জন্য, যেহেতু নতুন মাদ্রাসা, জাকাত, ফেতরা এগুলো তো দিতেই হবে, কি কর না, না দিয়া পারা যাবে? আপনার দুইজন তিনজনের ফেতরার টাকা আমার মাদ্রাসা দিয়া দেন গরিব ছাত্রছাত্রীদের জন্য। আর জাকাতের টাকা আপনাদের একটা অংশ, জাকাতের টাকার একটা অংশ আমাদের মাদ্রাসা দিয়া দিবেন, অল্প দিনে দেখবেন মাদ্রাসা উন্নত হয়ে গেছে। আমরা প্রত্যেক ভক্ত মুরিদানের বাড়িতে ঘটি কলসি স্থাপন করব, আপনারা ওখানে মুষ্টির চাল রাখবেন, বাক্স দিয়া দিব আমরা। ওই বাক্সের মধ্যে প্রত্যেক দিন 5 টাকা 10 টাকা রাখেন, এক মাস পরে আমাদের শিক্ষকের বেতন হয়ে আরো টাকা থাকবে, মাদ্রাসার উন্নতি আমরা করতে পারবো ইনশাল্লাহ। অল্প দিনে এই মাদ্রাসা অনেক উন্নত হয়ে যাবে। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. يا رب العالمين, আমরা কতিপয় গুনাহগার আশিকিন, জাকিরিন, মুবাল্লিগিন, মুহিব্বিন এবং সালিকিন নিয়া ইফতারের পূর্ব মুহূর্তে তোমার হাবিবের শানে দুরূদ ও সালাম পেশ করে জিকির আজকার করে আমরা ফরিয়াদ করতেছি। মাবুদ, আমাদের দুরূদ এবং জিকিরকে তুমি কবুল ও মঞ্জুর করে দিও। সমস্ত সওয়াবগুলো আমরা দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার রওজা আনোয়ারে বকশিশ করলাম। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণের কদমে সালাম বকশিশ করলাম। পাকে পাঞ্জাতন, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে বদর, উহুদ, খাইবার, কারবালা, হুনাইন, মাওলা প্রত্যেকের কদমে সালাম বকশিশ করিলাম। ইয়া রাব্বাল আলামিন, কুল মুমিন মুসলিম নর নারী যারা ইন্তেকাল করেছেন, এখানে যারা ফরিয়াদ করছি, আল্লাহ সকলের আলে আওলাদ, মা বাপ, ভাই বেরাদর, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খেশ আকারেব প্রত্যেকের রুহে সওয়াবগুলো বকশিশ করলাম। মাবুদ গো, আজকের এই 11 শরীফের মাহফিলের জন্য তোমার যে সমস্ত বান্দাগণ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, টাকা পয়সা দান করেছেন, বিভিন্ন দ্রব্য সামগ্রী দান করেছেন, ইহার বরকতে তাদের সকলের, তাদের প্রত্যেকের মা বাপ, ভাই বেরাদর, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খেশ আকারেব যারা ইন্তেকাল করেছেন, তাদের জন্য জাহান্নামের আগুনকে তুমি হারাম করে দিও। তাদের সকলের জন্য জান্নাতুল ফেরদৌস ওয়াজিব করে দিও। কিয়ামত পর্যন্ত তাদের সকলের কবরের আযাবকে বন্ধ করে দিও। আমাদের মধ্যে এখানে আমরা যারা তোমার কাছে ফরিয়াদ করছি, অনেকে বিভিন্নভাবে রুজি রোজগার করে থাকি আল্লাহ, অনেকে ব্যবসায়ের মাধ্যমে রুজি রোজগার করে থাকেন, জমিনে হাল চাষ করেন, বাজারে দোকানদারি করেন, চাকরি নকরি করে থাকেন। আল্লাহ, সকল ক্ষেত্রে সকলকে তুমি তরক্কি দান করো। আমাদের রিজিকের উৎসকে ধ্বংস হয়ে যাওয়া থেকে তুমি রক্ষা করো। আমাদের সকলের সন্তানদেরকে আমাদের জন্য মুক্তির উসিলা বানায় দিও। মাওলা, আমাদের এই দরবারের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। গায়েবী মদদে আমাদের এই মাদ্রাসাকে তুমি উন্নত করে দিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وبحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.